Hello friend, welcome back to my channel Sumana SSS. বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুবই ভালো আছি। তো এখন 1:30 বাজে। তো 1:30টার সময় দেখো, আমি আজকে সকালে স্নান করিনি, লেটে উঠেছি, কারণ শরীরটা এখনও ঠিক হয়নি, জানি না কবে ঠিক হবে, বলতে পারছি না। তো রান্না করার ভেতরেই দেখো কালারটা লাগিয়ে রেখেছি, কারণ পরে আর কখন লাগাবো, আজকে লাগাবো কালকে লাগাবো করে লাগানোই হয় না। তো দেখো চোখ ঠোকগুলো বসে গেছে। তো বন্ধুরা, তোমরা একটু পাশে থেকো আর কি, পাশে থেকো, আমার ভালো লাগবে। আর যারা পাশে আছো তারা এভাবে থেকো, আর যারা পাশে এখনও নেই তারা কিন্তু একটু পাশে আসার চেষ্টা করো, এটুকুই চাই। বন্ধুরা, এখন যাচ্ছি বাজারে, সবজি বাজারে যাচ্ছি। তো যাই দেখো, জুস খাবো। দেখো এটা আমার দেওর, ছোট্ট একটা দেওর এসছে ঘুরতে, দেখেছো? তো আমরা দুজন জুস খাচ্ছি, ম্যাঙ্গো জুস। কে কে খাবে চলে এসো। তা হ্যালো বলো।
হ্যালো।
পার্কের ভেতর দিয়ে হেঁটে যাচ্ছি, সবজি মন্দিরে যাচ্ছি, ওষুধ আনতে গেছিলাম। আর এখন দেখো দেওরের সাথে কিন্তু বিশাল ঘুরছি। তোমরা কি ঘুরতে চাও? চলে আসো তাহলে। লাইটিং দেখো। এই পার্কটা না একদিন তোমাদের পুরোপুরি দেখাবো, সুন্দর পার্ক। আমাদের এখানে অনেকগুলো পার্ক আছে বন্ধুরা, তোমাদের এক একদিন এক একটা পুরো পার্ক দেখাবো আর নামটাও বলে দেবো, এখন কিছুই বলবো না। দেখো পাশে সবজি মন্দির।
তো চলে এসেছি সন্ধ্যাবেলার টিফিন নিতে, বার্গার। তো এখান থেকে দুজনে দুটো বার্গার নিয়ে নিয়েছি, ঘরে নিয়ে খাবো।
চলে এসছি, কি গরম কি গরম, পুরো দেখো পাসিনা পাসিনা, ভীষণ গরম লাগছে, কিন্তু গরমের ভেতরে গরম গরম জিনিস খাবো। কি বলতো বন্ধুরা, এটা হচ্ছে কি বার্গার। তো দেখো, বার্গার, কে কে খাবে চলে এসো। এটা ভেজ বার্গার, ঠিক আছে, নর্মাল 20 টাকা। কে কে খেতে চাও চলে আসো আমাদের বাড়িতে, 20 টাকার বার্গার। দেওয়াচ্ছি, তাড়াতাড়ি খেয়ে টেস্ট করে দেখো কেমন হয়েছে।
ভালো। হ্যাঁ, অসাম।
অসাম।
লোকটার তাহলে বকবো না, ঠিক আছে, ঠিক আছে, লোকটার কিন্তু তাহলে বকছি না, ঠিক আছে।
হুম হুম, খুব সুন্দর।
তো এবার আমি খাই, তুমি খাও তাহলে। হ্যাঁ
বন্ধুরা খাবে?
বন্ধুরা তো খাবেই, দিলে আবার খাবে। চলে এসো বন্ধুরা, আমার দেওরজিও তোমাদের ডাকছে খাওয়ার জন্য, তো তোমরা চলে এসো, ঠিক আছে। তো আমরা এখন দেওর বৌদিতে মিলে এখন খাবো, ডিস্টার্ব করো না, খাই। বার্গারটা খাওয়ার পরে ড্রেসটা চেঞ্জ করে ভাতটা বসিয়ে তো সিঁড়িতে বসে আছি বন্ধুরা, ভীষণ গরম লাগছে। তো খুব এত গরম আবার পড়ছে, কি বলবো, মানে সহ্য করা যাচ্ছে না। দেখো কি অবস্থা। তো গরম কার কার ভালো লাগছে কমেন্ট করে জানাও, আর কার কার ভালো লাগছে না সেও কমেন্ট করো।
রাতের রান্না কমপ্লিট বন্ধুরা, বাই বাই।